আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ডাবলি ডাল বা বুটের ডাল। এটা হচ্ছে এই যে ভাঙা অর্ধেক, এটা ডাবলি ডাল বলে বাজারে, আমিও জানি ডাবলি ডাল। এটা আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে সুন্দর করে কষলে কষলে ধুয়ে স্ট্রেইনারে পানি ঝরতে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করব। প্রেশার কুকারে দিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এটা গরম পানি, গরম পানি দিয়ে দিলাম, সাথে লবণ অ্যাড করছি। একটু নেড়ে চেড়ে মিক্স করে সিদ্ধ ঢাকনাটা দিয়ে সিদ্ধ করতে দিব। চুলোটা ধরিয়ে দিলাম, দেখি কয়টা সিটিতে সিদ্ধ হয়। আমার বুটের ডাল এই 5টা সিটি দিয়েছিল, এতটা লাগে না, মূলত 3টা দিলেই হয়ে যেত, একদম গলে গেছে। এই ডাল সাধারণত একটু আস্তে আস্তে খায়, তো আজকে একটু গলে গেছে, যেহেতু 5টা সিটি দিয়েছে বুঝে গেলাম যে 3টা সিটি দিলে এটা হয়ে যাবে, সমস্যা নেই। আমি অন্য একটা কড়াইতে তেল নিয়েছি, তেলের সাথে আমি 3 টুকরা দারুচিনি দিয়েছি, 3টা এলাচ থেতো করে দিয়েছি আর 4-5টা লবঙ্গ দিয়েছি, সাথে লবণ দিয়ে দিচ্ছি আর 4টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপর দেবো এটা রসুনের পেস্ট, আদার পেস্ট আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, আদার পেস্ট দিয়ে দিয়ে সব দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। লবণ একটু কম দিলাম, কারণ আমি ডাল সিদ্ধতে লবণ দিয়েছিলাম। ভালো করে কষাতে হবে, একটু ব্রাউন কালার আনতে হবে। যেহেতু ডালটা একদম নরম হয়ে গিয়েছে, কষানো সম্ভব না। কষানো হয়ে গেছে, এখন একটু হালকা পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। চুলাটা একটু অফ করে দিয়েছিলাম, এখন আবার জ্বালিয়ে দিলাম চুলো। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে, কারণ এই তেলটা আলাদা হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দেব। আমি ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে মিক্স করে নিব। এক্সট্রা কোনো পানি ইউজ করতে হবে না, ডালটা যেহেতু একদম গলে গেছে। এই বুটের ডাল বা ডাবলি ডাল সাধারণত একটু এত গলা ডাল খায় না, আর একটু শক্ত থাকলে ভালো হতো। তো সমস্যা নেই, এটা একটা ভিন্ন ফ্লেভার। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কটা। চেক করে নিতে হবে যে লবণে হয়েছে কিনা। আর একটু লবণ দিতে হবে। দিতে হবে একটু ভাজা জিরের গুঁড়ো, সুন্দর একটা ফ্লেভার আসে। চুলাটা অফ করে দিলাম, হয়ে গেল আমার ডাবলি ডাল। এটা একটা ভিন্ন স্টাইলে রান্না হলো আজকে। আজকে রান্না করলাম ডাবলি ডাল। ডাবলি ডাল সাধারণত একটু শক্ত শক্ত রান্না করে, আমি রান্না করেছি একটু পাতলা করে, খেতে ইয়ামি হবে ইনশাল্লাহ।